হুজুর রারে বুট দিতা গুড়ো বুরখা গাও দিতে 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 ঠোসা ফুটে যাবো গা। কয় হুজুররা ক্ষমতা তাইলে সব বেডে টেবিলে বুরখা গাও দেওয়াইলে। আমি কই হ, হুজুরার কামড়ে তো সব একটা করে কাপড়ের দোকান দিব, যাইতো লইলে কইব বুরখার মাপটা দিয়া যাইয়েন। হুজুররা দোকানে কোনো কাম নাই তো, খালি খালি বুরখার মাপ রাখবার বানাই বানাই গাও দেওয়া হইব, বানাই বানাই গাও দেওয়া হইব। এই তো হুজুররার কাম। আমি এক মাহফিলও কইতাম বেড়া, সারা বাংলাদেশের বেরিয়ে বুরখা গাও দেওয়ানোর দায়িত্ব কি আমরার পড়ছে নাকি? আমরা ঠেহা কি? তোমার জিয়ের যদি তুমি উদম করে রাখতে পারো, তোমার বউয়ের যদি তুমি ছাইড়ে দিয়ে রাখতে পারো, রিক্সাওয়ালায় চায়, কুলিওয়ালায় চায়, ময়মনসিংহে কামলায় চায়, তোমার কিচ্ছু হয় না, তো আমার কিচ্ছু হইতো কেন? আমার কোনো দরকার নাই। এই যে বাংলাদেশে কুত্তাডি, গরুডি, ছাগলডি এমনি উলঙ্গ ইয়ারতাছে, আমরা হাফ প্যান্ট পিন্দেছি কেনা? আমরা হাফ প্যান্ট পিন্দানে ঠেহা না দিতে হবে। তোমার মাইয়ারে, তোমার জিয়েরে, তোমার বউয়েরে তুমি হেগুল দিয়ে অলি হইয়াছে যেতে আসো, চাষতলা বইয়া বইয়া জুড়ে আছে, মানুষের জিজ্ঞেস জুড়েন কে রে, কোথা হাজ্যত? ঘুমানোর টাইম পায় না, তা হাজ্যত পড়ে। তোর লগের বেড়ায় কোথা হাজ্যত পড়ে? আমি একলা, ভাবি বেড়াইয়া না, তার ভাবি বেড়ে, তার বউ বেড়াইয়া তা হাজ্যত পড়ে।